ওপর দেখিতে বালাই তোর ভিতর ফুইরা কহলা, হাইরে ও পহর ওপর দেখিতে বালা ভিতর ফুইরা কহলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালাও। আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। হর যুগের পর যুগ রইলাম মুর্শিদ গেতে নামের মালা, হাইরে গেতে নামের মালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আহ যুগের পর যুগ রইলাম মুর্শিদ গেতে নামের মালা, হাইরে গেতে নামের মালা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নারে তাকবীর,
নারে রিসালাত। সভাপতি সাহেবের আগমন ভোরবুড়িয়ার পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে ভুলবিয়া চিশতি হাফিজা।
আমাদের আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা হযরত মাওলানা বৈদুর রহমান সাহেব, তিনিও এসেছেন। আমাদের মাহফিলে যিনি আজকের প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব হুজুর ইনশাআল্লাহ মাহফিলে আসতেছেন। আমরা সবাই বলি মারহাবা। সবাই খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? একটু আওয়াজ করে দেন তো দেখি, আশেপাশে যারা আছে সবাই যত বুঝতে পারে আপনারা এখানে এসেছেন। কারণ এখানে যে এত মানুষ আছেন বোঝা যাইতেছে না যে আপনারা মানুষ আছেন। কারণ আওয়াজ না দিলে মুরগির বাচ্চা যদি খামার আওয়াজ না করে বোঝা যায় মুরগির খামারের ভিতরে কি নাই, মুরগি নাই। এই জন্য আপনারা যে এখানে আসছেন, আপনারা যে আসছেন বোঝা কিভাবে? একটু আওয়াজ দিয়ে মোহরনা একটু জায়গায় জায়গায় পৌঁছায় দেন, মানুষ বুঝতে পারে যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। সবাই একটু বলেন নারে তাকবীর। আরে না ভাই, এই আওয়াজ হইতো না তো। দিনের বেলা আওয়াজ হয়, এখন কি ঘুম আছে? দিন দিন এখন কিন্তু ঘুম না। একটু আওয়াজ দিয়ে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলি মারহাবা। বাজান, আজকে এত বড় একটি মাহফিল, আমরা যারা উপস্থিত হয়েছি হতে পেরে খুশি না বেজার? প্রতি বছর ইনশাআল্লাহ এখানে আজ থেকে প্রায় হ্যাঁ, পনেরো বছর ধরে এই মাহফিলটা চলছে। একটু মারহাবা বলবেন না? আজকের মাহফিলের সবচেয়ে বড়, আপনারা খুশি শুনলে আরো খুশি হবেন, আজকে এই মাদ্রাসার থেকে যে বুরবুরা চিশতি হাফিজা মাদ্রাসা থেকে একজন ছাত্র হাফেজ হয়েছে সাত মাসে। মারহাবা বলতেন না কি? খুব আপনারা বেজার নাকি? আওয়াজটা করে বলেন মারহাবা। কত মাসে হাফেজ হয়েছে? মাত্র সাত মাসে। একটা হাফেজের বাবা হওয়া কি সহজ ব্যাপার না কঠিন ব্যাপার? বহুত কঠিন ব্যাপার। আজকে কোরআন হাফেজ হয়েছে ছাত্ররা, আমি মনে হয় মনের ভিতরে অনেক গর্ব করতেছি এই জন্যই যে আজকে এই বুরবুরা মাদ্রাসাটা থাকুনই তো আজকে একটা কোরআন হাফেজ হয়েছে সাত মাসে। মারহাবা বলতেন না? এর আগেও আমি যখন ছিলাম, এই বছর ইনশাল্লাহ হাফেজ হয়েছে আরো দুইজন, এর সাথে আরো দুইজন, মোট তিনজন। কয়জন? গতবার হয়েছিল চারজন, এবার হয়েছে আরো তিনজন। এইভাবে মাদ্রাসার থেকে অসংখ্য অগণিত হাফেজ, কোরআন হাফেজ ছাত্র হয়ে বাইর হচ্ছে। তা আপনারা যারা আসছেন, এরকম সুন্নিয়তের মাদ্রাসা হোক, প্রতি বছর বছর ধরে এই মাদ্রাসা থেকে তলেবে আলেম হাফেজ ছাত্র বাইর হোক, এটা আপনারা চান কি চান না? সবাই চান? কে কে চান হাতটা উঁচা করে দেখাই দেন তো দেখি। নারে তাকবীর, নারে রিসালাত, বুরবুরিয়া চিশতি হাফিজিয়া মাদ্রাসা। মারহাবা বলেন না। তো বাজান, আপনারা যারা আসছেন একটা জিনিস খেয়াল রাখতে হবে, যারা হাফেজ হচ্ছে মাদ্রাসার ছাত্র, আজকে আপনাদের কাছে আমি বসেছি, আমার আব্বা আম্মা যে আউশ করে লেখাপড়া করাইতেছে মাদ্রাসায়, এটার কারণটা কি জানেন? একটাই উদ্দেশ্য, বাপ মা মারা গেলে কি করবো? ভাই জমাটা গেলে কি করবো? দোয়ার বিপক্ষের লোক আছে না নাই? আরে ভাই কথা কোন আছে না নাই? মরার পরে কি লাগতো না? এ ভাই আছে না? আপনারা কি এই পক্ষে? ওই আমার বাবা আমার মানুষ করছে, লেখাপড়া করেছে, টাকা পয়সা লেগে, কথা কোনো টাকা পয়সা লেগে একটা মসজিদে মাদ্রাসা চাকরি করলে কয়টা বেতন পা? এটা তো আপনারাও জানেন বাবা। হুজুর মসজিদের হুজুরের মধ্যে এত বেতন অন্য কেউ হয় না। একটা মুনি যে দেয় দিন পাঁচশো এক হাজার টাকা বেতন আছে। কথা বলেন আছে না নাই? তা আমরা বেতন অল্প, বুঝতে হবে আমাদেরকে বাপ মার টাকা পয়সার জন্য নয়, একটাই দুনিয়ার শান্তির জন্য তারা লেখাপড়া করেন নাই। আমি মারা যাব, আমার বাপ মারা যাবে, আমার সন্তানটা হাফেজ হয়েছে, কোরআনে আলেম হয়েছে, সে একটু হাত তুললে আমার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই মাদ্রাসা যখন লেখাপড়া করাবেন খেয়াল রাখতে হবে যে আপনি কোন মাদ্রাসার ছাত্র লেখাপড়া করাচ্ছেন। যে আমার সন্তানটা মাদ্রাসায় দিলাম, সে লেখাপড়া করে কি আমার জন্য দোয়া করবে কি করবে না? দুনিয়ার জন্য যদি লেখাপড়া করে তো আমি বাড়িতে ইচ্ছা করলে বিদেশ গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাইতাম, বাপ মা বিল্ডিং বড় বড় বিল্ডিং উঠাইতে পারতো, ঠিক না? আমি চিন্তা করে দেখছি, নিজের বিবেককে প্রশ্ন করে দেখলাম, এই যে যাদের বাড়িতে পাঁচতলা দশতলা বিল্ডিং উঠাচ্ছেন, টাইলস করে ভালো ভালো বাড়ি রাজপ্রাসাদ বানাচ্ছেন, আমি দেখলাম মৃত্যুর পরে কোনো কিছুই আপনার বলেন আপনার। আরে নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা। পারেন সবাই একটু বলেন, নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি লা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াত। আর যাদের করছ এত আদর তারা তোমায় করবে কবর, ঠিক না? আমি দেখেছি বাজান যখন কবরস্থানে যাই, বহুত মানুষ আমি কবরস্থানে দেখলাম শোয়াইতে। গভীর মনোযোগ, সময় অল্প, দুই চার পাঁচ মিনিটে শেষ করে দেব। বন্ধুরে আমার, ও আমার মুরব্বী বাবাজিরা, যাদের বয়সটা বাড়ি হয়ে গেছে, বয়স চুল পাইকা দাড়ি পাইকা গেছে, আমি যখন কবরস্থানে গেলাম দেখলাম বাজান রে, যেই মানুষগুলো তারে গোসল করায়, মানুষটা যখন চিরবিদায় হয়ে যায়, যেই দুইজন লোক তারে গোসল করায়, তারা কি আপন মানুষ না পর মানুষ? এই ভাই, পর মানুষ না আপন মানুষ? অনেক আদরে আপন মানুষটাই তারে গোসল করায় দেয়। আবার যে চারজন কাঁধে করে কবরস্থানে নিয়ে যায়, ওই লোক।